জবলে রহমত বা রহমতের পাহাড়। এই পাহাড়ে হজরত আদম আলাইসাল্লাম ও মা হাওয়া আলাইসাল্লামের দোয়া আল্লাপাক কবুল করেছিলেন এবং দুনিয়াতে উনাদের প্রথম সাক্ষাৎ এই পাহাড়েই করে দিয়েছিলেন। এজন্য অনেকে এটিকে দোয়া কবুলের পাহাড়ও বলে থাকে। হজরত আদম ও মা হাওয়া আলাইসাল্লামের মাধ্যমে এখান থেকেই মানবজাতির প্রথম সংসার জীবন শুরু হয়। এখান থেকেই মানবজাতির বংশবিস্তার শুরু হয়। এই পাহাড়ে দাঁড়িয়েই মানবজাতির শান্তির দূত হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। মক্কা বিজয়ের পর এখান থেকেই পাঠ করেছিলেন বিশ্ব মানবাধিকারের ঘোষণাপত্র, যা মানব ইতিহাসের শ্রেষ্ঠ ভাষণ হিসেবে পরিচিত। লক্ষাধিক সাহাবী শুনেছিলেন সেই ঘোষণাপত্র। তাই এই পাহাড় হচ্ছে শান্তির ঠিকানা, চেতনার স্তম্ভ।
বিশ্ব মুসলিমদের
এসব কারণে ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ পাহাড় হিসেবে বিবেচিত হয় জাবালে রহমত। কারণগুলো আরও বিস্তারিত দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আদম আলাইসাল্লাম
ও মা হাওয়া আলাইসাল্লাম যখন
শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গন্দম ফল খেয়ে ফেলেছিলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছিলেন। আদম আলাইসাল্লামকে পাঠিয়েছিলেন শ্রীলঙ্কার আদম পাহাড়ে এবং মা হাওয়া আলাইসাল্লামকে পাঠিয়েছিলেন সৌদি আরবের জেদ্দায়। দুনিয়াতে পাঠিয়ে দেওয়ার পরে একে অপরকে খোঁজা শুরু করলেন। গুনামাফের জন্য আল্লাপাকের কাছে কান্নাকাটি করেছেন সাড়ে তিনশো বছর। কান্নাকাটি করে আর একে অপরকে খুঁজে এভাবে খুঁজতে খুঁজতে তারা আরাফার ময়দানে আসেন। হঠাৎ আদম আলাইসাল্লাম দেখলেন একজন মানুষকে আসতেছে। কাছে আসার পর দেখলেন তিনি আর কেউই নন, তারই স্ত্রী আর আমাদের আদিমাতা হাওয়া আলাইসাল্লাম। সাড়ে তিনশো বছর পর ওনাদের সাক্ষাৎ হল এই পাহাড়ে। বিভিন্ন ইসলামিক স্কলারদের মতে বর্তমান পিলার করা স্থানেই উনাদের সাক্ষাৎ হয়েছিল। এই জাবালে রহমতের সাক্ষাতের পর সংসার শুরু করেন তারা এই স্থানেই। এখানেই তারা বসবাস শুরু করেন। হাবিল কাবিল নামে দুই সন্তানের জন্ম হয়। এরপর ধীরে ধীরে মানবজাতির সৃষ্টি হয়। তবে বিভিন্ন সূত্র মতে মিনাও আদম আলাইসাল্লামের বাড়ি ছিল, সেখানেও তিনি বসবাস করেছেন। বাবা আদম এখান থেকে মক্কায় হেঁটে যেতেন হজ করবার জন্য। পাহাড়ের পাদদেশের সমতল ভূমি আরাফার ময়দান। মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবালে রহমতের পাহাড়ে দাঁড়িয়ে জীবনের শেষ হুতবাটি দিয়েছিলেন, যাকে বিদায় হজের ভাষণ বলা হয়। আমাদের প্রিয় নবীজির এই ভাষণ আজও মুসলমানদেরকে উজ্জীবিত করে ও অনুপ্রাণিত করে। নবীজি প্রায়ই এই পাহাড়ে আসতেন, আল্লাহর কাছে সমগ্র মুসলিম উম্মার জন্য দোয়া করতেন। তাই তিনি এই পাহাড়ের নাম দিয়েছেন রহমতের পাহাড়। আল্লাহ রাসূল পাহাড় খুবই ভালোবাসতেন। তেমনি মদিনার একটি পাহাড়ে গারে সিজদা নামক একটি স্থান আছে, যে পাহাড়ে প্রিয় রাসূল তিন দিন তিন রাত সিজদারত ছিলেন এবং উম্মতদের জন্য আল্লাহর কাছে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্নাকাটি করেছিলেন। এটি সেই গারে সিজদা গুহা এবং আল্লাহর কুদরতে এই গর্ত থেকে পানি বের হয়ে এসেছিল। সেই পানি দিয়ে আল্লাহ রাসূল অজু করেছিলেন। সুবহান আল্লাহ।
আবার ফিরে যায় আরাফার ময়দানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে নিয়ে এই আরাফার ময়দানে পবিত্র হজ আদায় করেছেন। এই কারণে এই স্থান মুসলমানদের নিকট খুবই গুরুত্বপূর্ণ। প্রতি বছর জিলহজ মাসের নয় তারিখে বিশ্ব মুসলিম উম্মার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত হয় পবিত্র আরাফার ময়দানের আকাশ বাতাস। দেখেন কিভাবে আরাফার ময়দান লোকে লোকারণ্য হয়ে গেছে। হজ করতে আসা কোনো ব্যক্তি আরাফাতে আসতে ব্যর্থ হলে অথবা মাঠের বাইরে অবস্থান করলে শরিয়া অনুযায়ী তার হজ আদায় হবে না। এই আরাফার ময়দানে নির্দিষ্ট কোনো ইবাদত নাই, কিন্তু এই আরাফার মাঠে অবস্থানকে
হজ বলা হয়ে থাকে।
এই মাঠের অবস্থানকেই হজের শ্রেষ্ঠ রোকন বলা হয়েছে। আরাফার ময়দানে অবস্থানকালে হাজি সাহেবেরা এতটাই আবেগপ্রবণ হয়ে যান যে তারা চোখের পানি ধরে রাখতে পারেন না। তারা চোখের পানিতে আল্লাহর সান্নিধ্য পেতে চান, নিজেদেরকে আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে সঁপে দেন।
একটি ইনফরমেশন দিয়ে রাখা ভালো, অনেকেই পিলারে নাম লিখে রাখে উদ্দেশ্য পূরণের জন্য। দেখেন, নাম লিখতে লিখতে কালো বানায় ফেলছে।
পিলারে চুম্বন করে, সিজদা করে, এগুলো ইসলামের চোখে বিদাত, শিরক। ইসলাম এগুলো কখনো অ্যালাউ করে না। দেখুন, পিলারে সুন্দর করে লিখে দেওয়া আছে, বাংলাতেও লিখে দিছে, এগুলো করা যাবে না। শুধু আল্লাহর কাছে দুই চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করুন, আল্লাহর দয়ার সাগর। আল্লাহ পাক আপনার দোয়া অবশ্যই কবুল করবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে একটি ক্লিক করুন এবং কমেন্ট বক্সে আমিন লিখুন, যাতে আরও মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি পৌঁছায়। আমাদের আগামী ভিডিও হবে জাবালে নূর নিয়ে একটি পূর্ণাঙ্গ ডকুমেন্টারি। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।